হ্যালো এভরিওয়ান, তো দেখো মা আজকে কী রান্না করছে দেখতে পাচ্ছ। এদিকে আলু আর বেগুন দেখো মা কাটছে। দেখো আজকে মা দেখি কী মাছ রান্না করে দেখি। দেখতে পাচ্ছ এদিকে অলরেডি বেগুন কাটা হয়ে গেছে। দেখো দেখো মা আবার মশলা মিক্সচার করছে। দেখো এখানে হচ্ছে যে আলু আর বেগুনগুলো কেটেছিলো সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, কেন এগুলো একটু ওই বালি ধুলো লেগে থাকতে পারে, তাই ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। সেখানে সবাই ধুয়ে নেয়। তো দেখো আলু আর বেগুন যেগুলো কেটেছিলো সেগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মাছ দিয়ে কী মাছ রান্না করবে মা দেখি তো। ওয়াও, দেখেছো সাইটিং মাছ, দেখেছো? এটা সাইটিং মাছ দু তিন রকমের হয়। দেখো এটা হচ্ছে অন্য রকমের সাইটিং মাছ। এই মাছটা একটু কাটা হয় বেশি, মানে কাটাগুলো একটু শক্ত হয়, মানে হাড়। তো দেখতে পাচ্ছ এই সাইটিং মাছ, মা যে সাইটিং মাছের রেসিপি করবে। তো দেখি সাইটিং মাছ কী করে রান্না করে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো মা ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছে। দেখো ঠিক আছে, যে মাছ কেটেছে দেখো সেই মাছের কাঁকসাগুলো ফালায়নি। তো দেখো মা দেখো হাত দিয়ে মাছ কাঁকসাগুলো ফেলে দিচ্ছে। দেখো অনেকে ঠিকমতো মাছটাও কাটে না ঠিক মতন, মানে কেটে দিতে পারলেই বাঁচে আর কি। তো দেখতে পাচ্ছি মাছের কাঁকসাগুলো ফেলেনি। তো মা দেখো ধুচ্ছে, মাছের কাঁকসাগুলো ফেলে দিল। ঠিক করে ভালো ভালো করে মাছটা পরিষ্কার করেনি, ঠিক আছে, মাছ কোনো রকম মাছটা কেটে দিয়ে দিয়েছে। তো এই মাছ খেতে ভালো লাগে মোটামুটি, আমার তো ভালোই লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো দেখেছো কী সুন্দর দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছে দেখো। আর সত্যিই সাইটিং মাছ সত্যিই খুব ভালো লাগে খেতে, কারণ এটা হচ্ছে অন্য সাইটিং। এটা ভালো করে মা মাছগুলো ধুয়ে নিচ্ছে দেখো। আর কার কার এই মাছগুলো খেতে পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ দেখো মাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে দেখো। দেখো আমাদের অলরেডি মাছ প্রায় ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওয়াও, মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখো দেখো দেখেছো কত সুন্দর লাগে দেখো মাছগুলো দেখতে। আর কার কার এই মাছ খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কী করে মা রান্না করে মাছটা। তো চলো দেখি। তো অলরেডি বোঝা যাচ্ছে মাছ প্রায় অলরেডি হয়ে গেছে ধোয়া। দেখো মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসে। তো দেখো মা তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, তেল অল্প দেওয়াই ছিল, তার একটু তেল বেশি করে দিয়ে দিয়েছে, কারণ মাছগুলো ভাজতে হবে। দেখো মাছের মধ্যে পরিমাণ করে হলুদ দিয়ে দিয়েছে, ঠিক আছে, কত সুন্দর লাগে দেখতে দেখো। তো হলুদ পরিমাণ করে হলুদ দিয়ে দিয়েছে, তো এদিকে পরিমাণ করে লবণ দিয়ে দিচ্ছে। তো দেওয়ার পর দেখো দেখো আবার একটু লবণ দিয়ে দিল, লবণটা কম হয়েছিল। তো এখানে দেখো মশলা অলরেডি পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সেই মশলাগুলো দেখো মিক্সচারে করলো মশলাটা, পেস্টগুলো দিয়ে কী করে দেখো ওগুলো বাটিতে দিয়ে দিচ্ছে, কারণ 2-3 দিনের মশলা মা আগের থেকে পেস্ট করে রেখে দেয়, কোনো রান্না করতে সুবিধা হয়। তো বেশি করে মা পেস্ট করে রেখে দিয়েছে মশলা, দেখেছো যা যা লাগে মশলা দিতে, তো সেগুলো পেস্ট করে রেখে দিয়েছে, সুবিধা হবে রান্না করতে। তো দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখো মা একটু ওয়াও দেখেছো মাছগুলো ছেড়ে দিল ভাজার জন্য। তো মা মাছগুলো ভেজে নিচ্ছে দেখো, মা প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছে।
ঠিক আছে, কি সুন্দর। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু কী করে মাছটা রান্না করে। তো দেখো, দেখতে পাচ্ছ কী সুন্দর দেখো মাছগুলো দেখো ভেজে নিচ্ছে মা। আর সত্যি আমার কি ভালো লাগে, আমি তো প্রত্যেক দিন সকালবেলা মা যা রান্না করে ভিডিও করি আমি। তো দেখো, দেখো আগে মাথাগুলো ভেজে নিচ্ছে। আর কার কার এই মাছ খেতে পছন্দ একটু কমেন্ট করে জানিও। আর কী কী রান্না তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো অলরেডি দেখো মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো এখন বাদ বাকি মাছগুলো ভাজবে। হ্যাঁ, তেল পুরো অনেকটাই গরম হয়ে গেছে তেল, দেখেছো কত অনেকটাই গরম হয়ে গেছে তেল। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছে দেখো, ওয়াও, দেখেছো? আমার সত্যি আমার তো খুবই ভালো লাগে। প্রত্যেক দিন সকালে এসে আমি প্রত্যেক দিন মা যা রান্না করে তাই ভিডিও করি আমি। দেখতে পাচ্ছ মাছ অলরেডি পুরো ভাজা হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ? আমাদের মাছ ভাজা অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে প্রায়। দেখো তেল, বাবা তেল এত গরম হয়ে গেছে, এবার দেখো কত তেল গরম হয়ে গেছে দেখো। দেখছো আমাদের অলরেডি মাছ ভাজা পুরো হয়ে গেছে। তো মা এদিকে কী দিচ্ছে দেখি তোরা। তো মা কালো জিরে দিয়ে দিল, দেখতে পাচ্ছ? তো দেওয়ার পরে দেখো আলু আর যেগুলো কাটা ছিল আলু আর বেগুন সেগুলো দিয়ে দিল কড়াইতে। ওয়াও, কালো জিরের সাথে আলু আর বেগুনটা দিয়ে দিল। তারপরে ভালো করে নাড়ছে দেখো, নেড়ে নিচ্ছে। কারণ এগুলো না নাড়লে সিদ্ধ হতে হবে, আগে সিদ্ধ করতে হবে এগুলো। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখো। আর আলু বেগুন দিয়ে সাইটিং মাছ সত্যি খুবই ভালো লাগে। অনেকেই সর্ষে দিয়েও করে, অনেকে নানা রকমের যে যেরকম করে, কিন্তু আলু আর বেগুন দিয়ে সত্যি খুবই ভালো লাগে সাইটিং মাছ। তো দেখো, দেখেছো কি সুন্দর দেখো মা রান্না করছে দেখো। দেখি মা এটা আবার কী করছে দেখি। তো মা জল নিলে জলটা উঠিয়ে রাখলো, জল দিতে হবে। তো এটা ভালো করে দেখো মা নেড়ে নিচ্ছে দেখো আলু আর বেগুনটা, আর কালো জিরে দিয়েছে দিয়ে ভালো। আর দিয়ে দেখো আমাদের মাছ ভাজা পুরো কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখো মাছ ভাজাটা দেখো, দেখতে পেয়েছো কি সুন্দর লাগছে মাছ ভাজাটা। এদিকে দেখো পরিমাণ করে মশলা যে পেস্ট করেছিলো সেই পেস্টটা দিয়ে দিচ্ছে পরিমাণ করে, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিয়েছে, কমও না বেশিও না, যতটুকু লাগে। দেখো এদিকে এদিকে আবার কী করছে দেখো মা, এদিকে আবার হচ্ছে ভালো করে নেড়ে নিচ্ছে দেখো মশলাটা। তো যেই পেস্টটা দিয়েছে সেই পেস্টটা দিয়ে আলু আর বেগুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছে চারোদিকে, চারোদিকে সব কিছু লেগে যায়। তারপরে দেখো মা পরিমাণ করে হলুদ দিয়ে দিচ্ছে, কারণ হলুদটা দিলে একটু কালারটা ভালো হয়, তাই পরিমাণ করে মা হলুদ দিয়ে দিচ্ছে দেখো। ঠিক আছে, কী সুন্দর হলুদ দিয়ে দিল পরিমাণ করে। আর হলুদটা দিলে কি কালারটা ভালো হয়, রান্না করলে যেতে তরকারিটা হলুদ পরিমাণ করে লবণ দিয়ে দিচ্ছে দেখো, দেখতে পেয়েছো? লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ করে লবণ দিয়ে দিল, আর লবণ তো দিতেই হবে, পরিমাণ করে লবণ দিয়েছে। তারপরে দেখো ভালো করে নাড়ে নিচ্ছে দেখো আলু আর বেগুনটা। তো অলরেডি অনেকটাই ভাপা হয়ে গেছে, অনেকটা বেশ সিদ্ধ হয়ে গেছে আলু আর বেগুন। তারপরে মা দেখো পরিমাণ করে জল দিয়ে দিল দেখো। সবাই তোমরা এরকম কেউ মাখা মাখা করে, কেউ জল দিয়েও করে। তো দেখতে পাচ্ছ দেখো মা পরিমাণ করে জল দিয়ে দিয়েছে দেখো। অলরেডি আমাদের রান্না প্রায় 80% প্রায় রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে, আর এদিকে আমাদের মাছ ভাজা পুরো কমপ্লিট। তো দেখো পরিমাণ করে মা আর একটু জল দিয়ে দিল দেখো।
ওয়াও, দেখেছো? তো দেখি কী করছে দেখি এটা দিয়ে। তো মা দেখো এটাতে ঢেকে দিল, ঢাকার কারণ এটা ভালো করে সিদ্ধ হবে, তাই একটু মা ঢেকে দিল। তা এদিকে দেখো মা ধনে পাতা কাটছে, দেখো ধনে পাতা দিলে সত্যি একটু সেন্টের জন্য ধনে পাতা দিতে হয়, কেউ গরম মশলা দেয়, নানা রকমের, কেউ ধনে পাতা দেয়। তো ধনে পাতা দিলে কি একটু সেন্টের জন্য ভালো হয়। তো দেখো মা একটু ধনে পাতা দিয়ে নিচ্ছে, দেখো ওয়াও, দেখো টকবক টকবক করে ফুটছে, দেখো দেখো ঠিক আছে কী সুন্দর। আর অলরেডি মাছ ভাজা মাছ ভেজেছিলো সেগুলো দিয়ে দিচ্ছে দেখো কড়াইতে, দেখো দেখো কী সুন্দর, মানে আলাদা রকমের আইটেম রান্না করার পদ্ধতি। দেখো অনেকে এই পদ্ধতিতে রান্না করে, কেউ অন্য পদ্ধতিতে রান্না করে। তো মা এই পদ্ধতি ট্রাই করেছে, তাই রান্না করছে দেখো। তা অলরেডি আমাদের প্রায় রান্না প্রায় কমপ্লিট হতেই চললো প্রায়, ঠিক আছে। মাছগুলো দেখো টকবক করে ফুটছে দেখো জলটা, ঠিক আছে। তো এর মধ্যে দিয়ে দিল মাছগুলো। দেখো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখো। তো লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে কিন্তু। দেখো দেখো কী সুন্দর করে ফুটছে দেখো। আর মা ঢেকে দিল। তো আমাদের প্রায় রান্না প্রায় 90% প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ধনে পাতা দেবে, কিছুক্ষণ ফুটুক। এই দেখো দেখছো, ওয়াও, ঠিক আছে কী সুন্দর দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছে। দেখো ধনে পাতা দিলে কি সেন্টের জন্য ভালো হয়। তো দেখো মা পরিমাণ করে ধনে পাতা দিয়ে দিচ্ছে মাছের মধ্যে, সত্যি খুব ভালো লাগে দেখো, ঠিক আছে। সেন্টের জন্য দিতে হয়, অনেকে সেন্ট দেয়, সেন্টের জন্য ভালো লাগে, গরম মশলা কেউ ধনে পাতা না, তো মা ধনে পাতা দিয়ে দিচ্ছে, ধনে পাতা দিয়ে সেন্টের জন্য ভালো লাগে আর কি। দেখো কী সুন্দর করে ফুটছে দেখো, দেখো খুব ভালো লাগে দেখতে। দেখো অলরেডি প্রায় রান্না প্রায় প্রায় কমপ্লিট হতেই চললো দেখো। ওয়াও, দেখেছো কী সুন্দর লাগছে দেখো। দেখো আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেখো মা তরকারিটা নামিয়ে ফেললো। আর কার কার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখতে হলে। আর সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। Thank you, tata, bye bye.